Globalpoint-এর সংবাদে আপনাদেরকে স্বাগত। আজকের এই বুলেটিনে থাকছে পশ্চিমবঙ্গের নির্বাচনী পরিস্থিতি, প্রশাসনিক সংকট, অস্ট্রেলিয়ার রাজনীতিতে ধর্মীয় স্বাধীনতা নিয়ে আলোচনার ঝড়। সব মিলিয়ে বিশ্বের আলোচিত খবরগুলো একসাথে তুলে ধরছি। প্রথমেই পশ্চিমবঙ্গ রাজ্যের ভোটার তালিকা সংশোধন নিয়ে চলমান প্রক্রিয়াটি এবার নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিভিন্ন জেলার ভোটার সুবিধা কেন্দ্রগুলোতে দেখা গেছে দীর্ঘ লাইন। কারণ নতুন সংশোধনী নীতিমালা অনুযায়ী নাগরিকদের বেশ কিছু তথ্য পুনরায় যাচাই করতে হচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো রাজ্যে একটি স্বচ্ছ তালিকা তৈরি করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তারা বলছে, হালনাগাদ প্রক্রিয়া যেন কোনো ভুল না থাকে তা নিশ্চিত করতে বিশেষ পর্যবেক্ষক নিযুক্ত করা হয়েছে। তবে সরকারি কর্মকর্তাদের একটি অংশ অভিযোগ তুলছেন যে কাজের চাপ হঠাৎ করে একমাত্র বেড়ে যাওয়ার তারা চাপে পড়েছেন। কিছু জায়গায় ওই কর্মকর্তাদের অসন্তোষের প্রতিবেদনও পাওয়া গেছে, যেখানে তারা প্রশাসনের কাছে বাড়তি সহায়তা চেয়েছেন। এই ঘটনার পর কমিশন জানিয়েছে, অতিরিক্ত কাজের চাপ কমাতে জেলা পর্যায়ে আরো কর্মী নিয়োগের আলোচনা চলছে। একই সঙ্গে কেন্দ্রগুলোতে যাতে সাধারণ মানুষের ভোগান্তি না হয় সেদিকেও নজর দেওয়া হচ্ছে। এদিকে রাজনৈতিক অঙ্গনে যুক্ত হয়েছে আরেকটি বিষয়। কিছু তৃণমূল নেতারা দাবি করছেন, ভোটার তালিকা সংশোধনের নামে কিছু অভ্যন্তরীণ ভুলের কারণে কয়েকটি জায়গায় ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে মানুষের নাম বাদ যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। যদিও নির্বাচন কমিশন এমন অভিযোগকে প্রাথমিকভাবে অযাচাইকৃত বলে মন্তব্য করেছে। তাদের বক্তব্য, প্রতিটি অভিযোগ গুরুত্বের সঙ্গে যাচাই করা হচ্ছে। নাম বাদ যাওয়ার ঘটনা অনেক সময় ডকুমেন্টের ভুল কিংবা আগের তথ্য মিল না থাকার কারণেও ঘটে থাকে। কমিশন আরো জানায়, যে কোনো নাগরিক যদি মনে করেন তার তথ্য অনুবাদে ভুলভাবে বাদ দেওয়া হয়েছে, তাহলে তিনি সরাসরি আবেদন করতে পারবেন এবং দ্রুততার সঙ্গে তা সংশোধন করা হবে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, 2024 সালের নির্বাচনকে সামনে রেখে রাজ্যের প্রতিটি দলই এখন ভোটার তালিকাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। ফলে সামান্য পরিবর্তনও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। এবার অস্ট্রেলিয়ার রাজনৈতিক অঙ্গনে নজর। দেশটির সংসদে ধর্মীয় স্বাধীনতা নিয়ে আলোচনা সাম্প্রতিক সময়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিষয়টি শুরু হয় যখন এক কট্টরপন্থী সিনেটর মুসলিম নারীদের ধর্মীয় পোশাক, বিশেষ করে বোরকা বা নেকাব নিয়ে গভীর বিতর্কিত মন্তব্য করেন। ঘটনাটি সংসদে উপস্থিত সদস্যদের কাছে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি করে এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে দেখা যায় বেশ কয়েকজন সিনেটরকে। পরবর্তীতে সংসদের বিশৃঙ্খলা রক্ষা কমিটি ওই সিনেটরকে সাময়িকভাবে অধিবেশন থেকে বিরত থাকার নির্দেশ দেয়। সংসদীয় নথিতে উল্লেখ করা হয়েছে, কোনো ধর্মীয় প্রতীক বা পোশাক নিয়ে ব্যঙ্গাত্মক মন্তব্য করা অস্ট্রেলিয়ার বহু সাংস্কৃতিক মূল্যবোধের বিরুদ্ধে যায়। অস্ট্রেলিয়ান মুসলিম কাউন্সিলও ঘটনার পর এক বিবৃতিতে জানিয়েছে, এমন আচরণ শুধু মুসলিম নারীদের নয়, পুরো সমাজের শান্তিপূর্ণ ব্যবস্থাকে উপর প্রভাব ফেলে।
তারা সরকারকে অনুরোধ করেছে ধর্মীয় স্বাধীনতা রক্ষার বিষয়ে আরও সচেতনতা নীতি গ্রহণের জন্য। সরকারি মুখপাত্র বলেছেন, ধর্মীয় বিশ্বাস নিয়ে সম্মান বজায় রাখাই একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের পরিচয়। এ ধরনের মন্তব্য ভবিষ্যতে যাতে সংসদে না শোনা যায় সেজন্য সংসদীয় আচরণবিধি আরও কঠোর করা হবে কিনা তা নিয়ে আলোচনা চলছে। বিশ্ব পরিস্থিতির এই দুই ঘটনা ভৌগোলিকভাবে দূর হলেও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে মিল রয়েছে। গণতান্ত্রিক সমাজ টিকে থাকে নাগরিকের বিশ্বাস, ন্যায় বিচার ও সম্মানের ওপর। ভোটার তালিকা হালনাগাদের মতো মৌলিক প্রক্রিয়া থেকে শুরু করে ধর্মীয় স্বাধীনতা, সব জায়গায় দরকার স্বচ্ছতা, সংবেদনশীলতা এবং পারস্পরিক সম্মান। আজকের খবর এখানেই শেষ করছি। আরও নির্ভরযোগ্য আন্তর্জাতিক আপডেট পেতে গ্লোবাল পয়েন্টের সাথেই থাকুন। নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।